Hare Ram
64 মহান্ত আদি দ্বাদশ গোপাল
Krishna Krishna Hare Hare
ছয় চক্রবর্তী আর অষ্টকবীরা। দেখুন, 64 মহান্ত আদি দ্বাদশ গোপাল, 6 চক্রবর্তী আর অষ্ট কবিরাজ, সবাই কিন্তু এই আঙ্গিনায় আছে। যেই আঙ্গিনায় হেহেন ভক্তের উদয় হয়, স্বর্গের দেব দেবীরাও আশা করেন এই আঙ্গিনায় এসে একবার ভক্ত সঙ্গ যেন করতে পারি গো।
Ram Hare Hare।
কেননা ভক্ত সঙ্গ কত আনন্দের। জয় রাধে রাধে। এই আঙ্গিনায় আসলে বোঝা যায় ভক্ত সঙ্গটা কত দুষ্প্রাপ্য বস্তু। অনেক অনেক আঙ্গিনায় গেলে দেখা যায় সবাই বসে এক মন এক চিত্তে ভক্ত সঙ্গ করেন না, কিন্তু এই আঙ্গিনায় আসলে দেখা যায় কেমন গৌর ভক্তিমতী মা আর কেমনই বা গৌর ভক্ত মণ্ডলী, সবাই কিন্তু এক, সবাই গৌর গুণগানে মেতে থাকেন। এহেন আসরে এসে গৌর ভক্তের চরণধুলি যদি একবার অঙ্গে মাখানো যায়, তাহলে জন্ম জন্মান্তরের জন্য যেন মনে হয় এই আঙ্গিনার চরণধুলি মেখেছে, আর ভব ভয় নেই। গৌর হরি বল।
Hare Ram Hare Ram Ram Ram।
তাই গৌর হরি গৌর সুন্দরের আসরে দাঁড়িয়েছি, এই নবদ্বীপে ধামে দাঁড়িয়েছি, সেবা সঙ্গিনায় দাঁড়িয়েছি, তাই না? যেখানে নাম গুণগান হয় সেখানেই তো আমার গৌর সুন্দরের উদয় হয়। গৌর সুন্দর কোথায় থাকে? সদচিত্ত ভক্ত যেই ভক্ত হয় সেই ভক্তের হৃদয়ে আমার গৌর সুন্দর বিরাজ কর। শ্রীমদ্ ভাগবতে বলছে গৌর সুন্দর শুধু শুধু সেবা সঙ্গিনায় যে আসেন তা শুধু নয়, এই সেবা সঙ্গিনার সাথে সাথে আরো স্থান আছে। বলি কোথায়? সাধব হৃদয় সাধু হৃদয় অর্থাৎ সাধাব হৃদয়ং মজ্জং সাধূনাং হৃদয়ং তাহং মদনাথ তেন জানন্তি নহং দেব মনাগপি। গৌর হরি বল। কেননা বলছেন কি, সাধাব হৃদয় মজ্জং, সাধু সজ্জন ব্যক্তি যারা হয়, যারা আমার অনাদিরাদি গোবিন্দকে ভালোবাসে, যারা আমার গোবিন্দের নাম গুণগান করতে ভালোবাসে, আবার কি সেই নাম গুণগান শ্রবণ করতে যারা ভালোবাসে, যারা ভক্ত সঙ্গ করতে ভালোবাসে, ভক্তের চরণ ধুলি আশা করে, তার হৃদয়ে কি সাধাব হৃদয়ং মজ্জং, অর্থাৎ সেই সাধু সজ্জন ব্যক্তির হৃদয় অন্তঃস্থলে আমার অনাদিরাদি গোবিন্দ বাস করেন।
Krishna Krishna Hare
গৌর হরি বল।
Hare Bol Hare Bol Nitai Gaur Hari Bol Nitai Gaur Hari Bol Nitai Gaur Hari Bol.
আবার কি বলছে, সাধুনাং হৃদয়ং তাহং, অর্থাৎ সেই সাধু সজ্জন ব্যক্তি যার হৃদয়ে গোবিন্দ আসতে চান, যার হৃদয় অন্তঃস্থলে গোবিন্দ নিত্য নিত্য আনাগোনা করেন, নিত্য নিত্য বিহার করেন,
Hare Hare
সেই ভক্ত ভগবানের হৃদয় অন্তঃস্থলেও স্থান পেয়ে যায়। গৌর হরি হরি বল। ভেবে দেখুন, ভক্তের হৃদয়ে যেমন ভগবান বিরাজ করে, ভগবানও আশা করেন সেই ভক্ত, যে ভক্ত দিনান্তে একবার খেয়েও যার নাম গুণগান করে, তাই বল হরি হরি বল।
Krishna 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 Hare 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 Ram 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 Hare Hare.
আবার কি বলছে, মদনাথ তেন জানান্তে না হবে মনাগপি। এই যে ভক্ত আর ভগবানের হৃদয় অন্তঃস্থলের মধুর মিলন, নিত্য নিত্য আনাগোনা, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আনাগোনা, কখন আসে কখন যায় জানা যায় না। কে জানতে পারে? একমাত্র জানতে পারে সেই ভক্ত, যার কারণে এই আঙ্গিনায় প্রথমে সেই অনন্তাদি সাধুগুরু বৈষ্ণব গোসাইগণে যারা আছেন, যারা গৌর ভক্ত মণ্ডলী আছে, সকলের সেবার মধ্যে নিজেকে অর্পণ করেছে। কেননা ভক্ত সঙ্গ বিহনে কখনো গৌর চরণে লাভ করা যায় না। রাধে রাধে। তাই আমার মহাদেব কত সুন্দর করে বলছেন, বলে কি, ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য, রাধে রাধে রাধে, আমার প্রভু নিত্যানন্দ, নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি সকল গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি সকল গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি সকল গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গুরুনাদিরাদিশ গুরু পরম।
গুরু পরতরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অজ্ঞানাতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না গুরুর্ধিকং না গুরুর্ধিকং তপ তত্ত্বজ্ঞানং পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৌরাঙ্গ গৌর গৌরবর্ণায়ত কলিকলমশনাশয়তে কৃষ্ণ প্রেম প্রদায়তে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে বন্দে তং নমামি হরিপ্রিয়ে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অষ্টদলে রসপত্রম পঞ্চরসদল অষ্টসখী প্রিয়ং বন্দে তং নমামি হরিপ্রিয়ে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদ যেন মোর পঞ্চগ্রাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদ যেন মোর পঞ্চগ্রাস। রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এই ছয় গোসাই মোরে না ছাড়িও দয়া, ইহকালে প্রেম ভক্তি দেহ, পরকালে পদ ছায়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এই ছয় গোসাই যাবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলা প্রকাশ। রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। উড়িয়া গড়িয়া যত বৈষ্ণবের গণ, চরণে প্রণতি করি হইয়া নম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। লীলা চলবাসী যত মহাপ্রভুর গণ, চরণে প্রণতি করি হইয়া নম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হইয়াছেন আর হইবেন আমার মহাপ্রভুর ভক্ত, চরণে প্রণতি করি হইয়া অনুরক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হইয়াছেন আর হইবেন যত মহাপ্রভুর দাস, চরণ সেবিতে আমার মনে অভিলাষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃপা সিন্ধুর ভয়ে বস পতিতানাং পাপনেভ্যো সর্ববৈষ্ণবে নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীবাস অঙ্গনে আছে যত গৌর ভক্তগণ, চরণ সেবিতে আমার মনে আকিঞ্চন। গৌর হরি
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীবাসায় অঙ্গনে আছেন যত ভক্ত মণ্ডলী, রসামৃত খেলিতে মন দিব স্নান খেলি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আনন্দে বলে নিতাই হরি হরি বল, নিত্যানন্দ বলে নিতাই গদাধর বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গদাধর বলে নিতাই নিত্যানন্দ বল, শ্রীনিবাস বলে নিতাই শ্রী অদ্বৈত বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল
হরি বল হরি বল রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধে রাধে।